স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা, দেখবি যদি আয়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়। স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা, দেখবি যদি আয়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়।
শিখ সাঁওতাল আর হিন্দু মুসলমান দিয়েছিল সব প্রাণের বলিদান।
শিখ সাঁওতাল আর হিন্দু মুসলমান দিয়েছিল সব প্রাণের বলিদান।
স্বাধীন হয়েছি লাখো লাখো,
স্বাধীন হয়েছি লাখো লাখো প্রাণের বিনিময়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়। স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা, দেখবি যদি আয়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, যারা এই দেশের জন্য শহীদ হয়েছিলেন, যাদের অবদানে আজকে আমরা পতাকা উড়াতে পারছি, তাদের সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। স্মরণ করো সব তিতুমীরের নাম, গান্ধী সুভাষ আবুল কালাম।
স্মরণ করো সব তিতুমীরের নাম, গান্ধী সুভাষ আবুল কালাম।
স্বদেশী সব বীরদের কথা,
স্বদেশী সব বীরদের কথা মনে পড়ে যায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়। স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরাঙ্গা দেখবি যদি আয়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়।
আমরা সত্যি ভাগ্যবান, কারণ আমরা ভারতবাসী। এই ভারতবর্ষের জমিনে আল্লাহ পাক সব রকমের নিয়ামত দিয়েছেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
বাগিচা ভরা ফুল সবুজে ভরা, ভারত আমার সবার সেরা। বাগিচা ভরা বাগিচা ভরা ফুল সবুজে ভরা, ভারত আমার। একই সাথে আর একই সুরে দেশের গান গায়। স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, দেখবি যদি আয়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে। মহিলাদের সংগ্রাম আমরা ভুলে নে, শামসুন্নেসা আর মাতঙ্গিনী।
মহিলাদের সংগ্রাম আমরা ভুলিনি, শামসুন্নেসা আর মাতঙ্গিনী।
কত রমণী শহীদ হলো, কত রমণী শহীদ হলো দেশেরই মায়া। একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়। স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, দেখবে যদি আয়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়।
শেষ কথার মাধ্যমে কবি মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন, শোন।
কবি আশরাফ মন করো সব, অসত্য লিখলে তোমার হবে পাপ।
কবি আশরাফ মন করো সব, অসত্য লিখলে হবে তোমার পাপ।
সত্য ইতিহাস লিখতে তোমার, সত্য ইতিহাস লিখতে তোমার কলম না থেমে যায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়। স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, দেখবি যদি আয়, একই সাথে আর একই সুরে দেশের গান গায়, একই সাথে আর একই সুরে।
আমাদের সংগঠনের একজন সদস্য তিনি ইন্তিকাল করেছিলেন, তার আত্মার শান্তি কামনার জন্য
মহিলাদের সংগ্রাম আমরা ভুলিনে, শামসুন্নেসা আর মাতঙ্গিনী।
এক মিনিট নীরবতা পালন করব।
মহিলাদের সংগ্রাম আমরা ভুলিনে, শামসুন্নেসা আর
মোদ্দাসের মোল্লা, তার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব। টাইম শুরু।
একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই। স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, দেখবে যদি আয়। একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই।
শেষ কথার মাধ্যমে কবি মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন, শোন।
কবি আশরাফ মন করো সাপ, অসত্য লিখলে তোমার হবে পাপ। কবি আশরাফ মন করো সাপ, অসত্য লিখলে হবে তোমার পাপ। সত্য ইতিহাস লিখতে তোমার, সত্য ইতিহাস লিখতে তোমার কলম না থেমে যায়। একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই। স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, দেখবি যদি আয়। একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই। মহিলাদের সংগ্রাম আমরা ভুলিনে, শামসুন্নেসা আর মাতঙ্গিনী। মহিলাদের সংগ্রাম আমরা ভুলিনে, শামসুন্নেসা আর মাতঙ্গিনী। কত রমণী শহীদ হলো, কত রমণী শহীদ হলো দেশেরই মায়া।
একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই। স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, দেখবে যদি আয়। একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই।
শেষ কথার মাধ্যমে কবি মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন শোন,
কবি আশরাফ মন করো সব, অসত্য লিখলে তোমার হবে পাপ। কবি আশরাফ মন করো সব, অসত্য লিখলে হবে তোমার পাপ। সত্য ইতিহাস লিখতে তোমার, সত্য ইতিহাস লিখতে তোমার কলম না থেমে যায়। একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই। স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, স্বাধীন ভারতে উড়ছে তিরঙ্গা, দেখবি যদি আয়। একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই, একই সাথে আর একই সুরে দেশের গান গাই।